সিএইচআর যারা কিনবেন, সিএইচআর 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 করে যারা কমেন্ট করে আমার কমেন্ট বক্স পাঠায় দেন, আপনাদের জন্য একদম চিপ রেটে একটা সিএইচআর দেখাবো আজকে। CHR GLED package. এবার সিএইচআর মার্কেটে অনেক আছে, মানে আপনি কোনটা কিনলে জিতবেন একটু শিখাই দেই, ট্রিক্স শিখাই দেই, গোপন জিনিস আজকে শিখাই দেই। সিএইচআর কিন্তু আপনি 17 মডেলের গাড়ি অ্যাভেলেবল মার্কেটে আছে, কিন্তু কিছু আছে এসএলইডি, কিছু আছে জিএলইডি। এসএলইডির দাম অনেক কম, কিছু ভিতরের চেঞ্জেস আছে, ফিচার্স কম। আর জিএলইডি হচ্ছে এই সিএইচআর এর মধ্যে সবচেয়ে top of the line. CHR গাড়িটা রেজিস্ট্রেশন যদি হয় 21 সালে, ধরেন 17 মডেলের গাড়ি 21 সালে রেজিস্ট্রেশন হয়েছে, তাহলে ওইটার দাম আপনার একটু বেশি কম হবে। কিন্তু আপনার যদি 17 মডেলের গাড়ি 20-এ রেজিস্ট্রেশন হয়, ওটার দাম একটু বেশি হবে। 17 মডেল গাড়ি যদি 21-এ রেজিস্ট্রেশন হয়, ওটার দাম আরেকটু বেশি হবে। 22-এ হইলে আরেকটু বেশি হবে। কিন্তু এই সিএইচআরটা আপনার রেজিস্ট্রেশন হয়েছে 2022 সালের ডিসেম্বরে, তার মানে হইতেছে আপনার অলমোস্ট 23 সাল বলা যায়।
সিরিয়াল কিন্তু 22,
এবং এটা সিরিয়ালটা দেখেন 22। আপনি ম্যাক্সিমাম সিএইচআর দেখবেন 17 মডেল গাড়ি সিরিয়াল থাকে 21, এটা হইতেছে 22 সিরিয়াল। এবং নাম্বার প্লেটটা দেখেন একদম নতুন মনে হচ্ছে। সিএইচআর এই গাড়িটা 17 মডেল 22 সালের লাস্টে, সরি 21 সালের লাস্টে, 22-এর লাস্টে, তাহলে তো প্রায় 23 সাল।
22-এর লাস্টে, 22শে ডিসেম্বরে।
তাহলে এই গাড়িটা যদি আপনি ধরেন অন্যান্য গাড়ি মার্কেটে যেই রেটে বিক্রি হয় সেই দামেও কিনেন, তাহলেও কিন্তু আপনার অনেক টাকা সেভ হবে, জিতবেন। কারণ হচ্ছে এই গাড়িটা ইউজ কম। 17 মডেলের গাড়ি 23 সালে, 22 সালের ডিসেম্বরে রেজিস্ট্রেশন, এমন যতগুলো গাড়ি আছে আপনি খুঁজে বাইর করবেন, দেখবেন কোনোটাই আপনার 27, 50 বা 28 লাখের নিচে নাই, যদি আপনার 23 সালে রেজিস্ট্রেশন হয়।
নিচে না,
বাট রাশেদ ভাইয়ের কাছে যে গাড়িটা আছে, এই গাড়িটার দাম কিন্তু আপনার 27 লাখ টাকার নিচে, অনেক নিচে।
আরো নিচে, অনেক নিচে
আমি আজকে রিকোয়েস্ট করব যারা সিএইচআর কিনতে চাচ্ছেন, এই সিএইচআরটা এক নজর আইসা দেখা যান। এটার দামটা আগেই বলে দেই, মাত্র 26 লাখ 50।
ভাই।
বলেন ফিক্সড।
দাম কিন্তু ফিক্সড, দামাদামি করা যাবে না, কিছুই করা যাবে না।
আচ্ছা
যদি গাড়ি পছন্দ হয় গাড়ি নিতে পারবেন একদম।
হ্যাঁ, আচ্ছা একদম ভাই একদম পছন্দ করে, আপনারাও আশা করছি এই গাড়িটা এসে দেখলে ওই দামটাই অ্যাকসেপ্ট করবেন। কারণ হচ্ছে এই সিএইচআর মডেল হচ্ছে 2017 আর রেজিস্ট্রেশন হয়েছে 2022 সালের একদম লাস্টে, মানে 23।
নাম্বারটা দেখেন একদম ফ্রেশ।
ঠিক আছে, এবার গাড়ির একটু ইঞ্জিনটা খোলেন, দেখাই দিই। যদি আপনার ভালো মনে হয় আইসা নিয়েন।
এই যে ইঞ্জিনটা দেখেন
আমরা এই গাড়ির গ্লাস লাইট সবকিছু অরিজিনাল পাইছি, চেক করে দেখছি এটা সব অরিজিনাল আছে। এবার একটু ভিতরটা দেখেন, দিনের বেলা হইলে হয়তো রোদ্রের আলোতে আরো ভালো করে দেখাইতে পারতাম, বাট আপনি এই আলোতেই দেখেন, মানে ভালো জিনিস অত বেশি নিখুঁতভাবে দেখাইতে হয় না, একটু দেখলেই কিন্তু আন্দাজ করা যায়।
ফুল অরিজিনাল। এটা রিকন্ডিশন হিসেবে বলা যায় ভাই।
এত এত কমে সিএইচআর গাড়ি রাশেদ ভাই ছাড়া কেউ দিবে না।
ভাই এটা রিকন্ডিশন ইউনিট বলা যায়। যে নাম্বার প্লেট খুলে ফেলান, আপনি উনি যে চিনবেন না, একটু দেখান, একটু ভালো করে দেখাই দেন,
হ্যাঁ, আপনি দেখেন প্রত্যেকটা নাটের গোড়া এখনো পর্যন্ত নতুন, এবং জাপানের যেই মার্কিং গুলো আছে প্রত্যেকটা জায়গায় কিন্তু আপনার মার্কিং করা আছে, দেখেন প্রত্যেকটা জায়গায়, এই যে দেখেন।
একদম আনটাচ।
এবং এই গাড়িটা যদি কেউ 26,50,000 টাকা নেন, আমি চ্যালেঞ্জ করে বলি এই প্রাইসটা আপনি যাকেই গাড়ি দেখাইবেন সেই বলবে যে না ঠিক আছে, 100% মানে ফ্রেশ কন্ডিশনের একটা সিএইচআর জিএলইডি প্যাকেজের গাড়ি, মানে 22 সালের লাস্টে যেটা রেজিস্ট্রেশন হয়েছে, আপনি ইঞ্জিন প্রুফটা দেখাবো একটু জুম দিয়া, এই দেখেন, দেখছেন? মানে প্রাইস কম দেখে আবার ভাইবেন না গাড়ি মনে হয় কোয়ালিটির দিক থেকে আবার কম। 100% 100 মানে পার্সেন্টই আপনার পাবেন অ্যাকুরেট। যদি কেউ এই গাড়িটা সরাসরি এসে দেখেন পছন্দ হবে। প্রত্যেকটা জায়গায় এখনো পর্যন্ত রিকন্ডিশনের ছোঁয়া আছে। রাশেদ ভাই কমে কিনছে, এজন্য কমেই দিবে, ঠিক আছে?
ভাই আমি লাভ কম করি, এটা বলেন না কেন যে লাভ কম করি।
হ্যাঁ, লাভ কম করে। রাশেদ ভাই লাভ কম করে। এবং এটা কিন্তু অরিজিনাল জিএলইডি প্যাকেজের গাড়ি। লাইট দেখছেন? এবার এদিকে আসেন, হ্যাঁ বডি কিটও আছে।
বডি কিট আছে কিন্তু ভাইয়া, এটা বডি কিট আছে,
আবার একটু ভিতরে দেখেন, এই যে এই জায়গাটা কফি কালার থাকবে, ঠিক আছে, চকলেট কালার। জিএলইডি চেনার উপায়। এরপরে এখানে আপনার ওই যে বাঘের থাপা যেটা বলি, এই যে এই জিনিসগুলো থাকবে অরিজিনাল জিএলইডিতে, এসএলইডিতে আবার এগুলা থাকে না। এরপরে এই সিটটা হচ্ছে আপনার ফুল লেদার। দেখেন কতগুলা সুবিধা, এই সিটগুলা হাফ লেদারও আসছে, বাট রাশেদ ভাইয়ের কাছে যে সিএইচআর এটা হচ্ছে ফুল লেদার। অরিজিনাল মাইলেজ হচ্ছে আপনার 49,000, মাইলেজ টেম্পারিং হয় নাই, একদম অকশন পেপার চেক করে নিতে পারবেন। 49,000 মাইলেজ, জাপান বাংলাদেশ মিলায়া গাড়িটা। এবং সাইডের যে প্যাডগুলো আছে এগুলোও কিন্তু আপনার একদম শতভাগ ফ্রেশ আছে। আমি কথা দিচ্ছি, এই সিএইচআরটা যদি কেউ সরাসরি আইসা দেখেন এবং এটার দামের সাথে যদি তুলনা করেন, আমার মনে হয় আপনি best of the best CHR পাবেন সবচেয়ে কম দামে। এই যে পাওয়ার বাটনটা দেখেন, দেখছেন, মাত্র 26,50,000 টাকায় সিএইচআর, যেটা 22 সালের লাস্টের রেজিস্ট্রেশন, মানে বলতে গেলে 2023-ই। তার মানে গাড়ির বয়স হিসাব করলে এক বছর। কিন্তু উনি ইউজার যিনি আছেন উনি কিন্তু এই গাড়িটা অনেক কম ইউজ করছে, যার কারণে গাড়িটা অনেক ফ্রেশ আছে। এবার একটু পিছনে আসেন, পিছনটা দেখাই। দুইটা মানে গ্লাসই কিন্তু আপনার 100% অরিজিনাল আছে।
বডিতে কোনো টাচ আপ হয় নাই, কোনো বডিতে টাচ আপ হয় নাই।
আচ্ছা, শোরুমের নাম হইতেছে MA car point.
Malibagh Chowdhurypara Abul হোটেলের একটু আগে,
আচ্ছা, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে। এবার এই নাম্বার প্লেটটা দেখেন ভাই, একদম ফ্রেশ 22 সিরিয়ালের গাড়ি। আপনি সিএইচআর মিলাই দেখেন বাজারে কয়টা আছে।
খুব কম।
22 সালের লাস্টের দিকে রেজিস্ট্রেশন হয়েছে, পিছনে সেন্সরও আছে। এবার এই পার্টটা একটু দেখেন, এই যে ভিতরের প্রত্যেকটা জায়গা আমি একটু ভালো করে দেখাই দিই, আপনারা আইসা তো সরাসরি দেখবেনই। এই অংশটুকু একটু খুলে দিই, হ্যাঁ এটা খুলে না দিলে বুঝতে পারবেন না। সিএইচআর আপনি ম্যাক্সিমাম দেখবেন কি হাওয়ার মেশিন দিয়ে দেয়, আর এটার মধ্যে কিন্তু আপনি এক্সট্রা একটা চাকা পাবেন।
হ্যাঁ এটা আবার
এদিক দিয়েও কিন্তু আপনি দেখেন বেনিফিটেড। এটা একটু যদি খোলা যায়, এটা একটু খোলা যাবে নি, এটা একটু খুলে আমি চেসিসটা পর্যন্ত চেক করে দিতেছি। যাদের সিএইচআর পছন্দ, 17 মডেলের সিএইচআর, নিঃসন্দেহে এসে এই গাড়িটা নেন, রাশেদ ভাইয়ের শোরুমে আসেন, মানে আপনি একটা ভালো গাড়ি পাবেন সবচেয়ে কম দামে। সিএইচআর 17 গাড়ি, আবারও বলতেছি 22-এর লাস্টের রেজিস্ট্রেশন, ঠিক আছে।
উঠা উঠা
এক ভাই লেখছে হাসান ভাইয়ের ভয়েসটা খুবই সুন্দর, ধন্যবাদ। আচ্ছা, এবার এখান থেকে দেখেন, দেখছেন একদম নিট অ্যান্ড ক্লিন, কোথাও কোনো মাইর গুতা অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, কোনো ড্যামেজ হিস্টোরি নাই, একদম ফ্রেশ ইউনিট।
এই গাড়িটা যে নিবে সে জিতবে, গ্যারান্টি দিয়ে বললাম। 17-র গাড়ি খুব কম চলছে, বাংলাদেশে আনার পরে আপনার অনেক কম চলছে। এটা অকশন পেপারে কত আছে চেক করেন নাই তো না?
না চেক করে নিই,
আমার মনে হয় গাড়িটা বাংলাদেশে হয়তো 5-6 হাজার বা 7,000 কিলো সর্বোচ্চ হয়তো চলতে পারে এক বছরে।
এরকমই চলছে
এবং গাড়ির টায়ারের কন্ডিশনও আলহামদুলিল্লাহ ভালো আছে, এবং এই যে চাকা দেখেন অরিজিনাল, এটাই কিন্তু আপনার জিএলইডিতে আসে। সো CHR মানে যাদের লাগবে,
ভাই। এখনো কিন্তু বাম্পারে কিন্তু একটা টাচ আপ হয় নাই, অরিজিনাল আছে, শুধু সামনেরটা আমি একটু টাচ আপ ইয়া করছি, শুধু সামনেরটা।
মানে এটাও আপনার অরিজিনাল আছে। সামনে সামনে বাম্পারে একটু টাচ আপ করছে, একটু ঘষা ছিল।
আর এটা অরিজিনাল কালার গাড়ির সাথে।
আচ্ছা, এটা অরিজিনালি আছে।
জি
ওকে, 17 মডেল CHR সবচেয়ে কমে পাবেন আজকের লাইভে, এবং আশা করতেছি এই গাড়িটা যেই আইসা দেখবেন 100% পছন্দ হবে। এবং এসির পারফরমেন্স যদি বলি, এখানে কিন্তু ভাগ করা হয় যে ডান পাশের ড্রাইভিং সিটের এখানে যে বসবে তার জন্য কিন্তু অ্যাডজাস্ট করা যাবে, বাম পাশের জন্য অ্যাডজাস্ট করা যাবে। মানে এসিটা আপনার দুইজনের জন্যই আলাদা আলাদা অপশন আছে। এসি ছেড়ে দিছি, এখানে হচ্ছে লো। এবার দেখেন এখানকার টেম্পারেচার যদি আমি বাড়াই, এখন মানে ডুয়েল করা আছে, একটা করলেই দুইটা হবে, কিন্তু আলাদা আলাদাও অ্যাডজাস্ট করা যায়। 49,000 অরিজিনাল মাইলেজ আছে। ওই যে দেখেন গাড়ি কিন্তু আপনার জেনুইন মাইলেজ আপনি পাবেন। দেখছেন অলরেডি কিন্তু চার্জ হইতেছে এই যে। ওকে, তাহলে CHR মানে যাদের দরকার, আমি একটা কথা বলবো, আপনারা তো অনেক জায়গায় দেখবেন, মালিবাগ এই শোরুমটাতে একবার আইসেন, আবুল হোটেলের পাশে রাস্তার অপোজিটেই আছে আপনার ল্যাবএইড হসপিটাল। ওই যে দেখেন, এই ঠিক ল্যাবএইড হাসপাতালের অপোজিটে হচ্ছে রাশেদ ভাইয়ের শোরুম। এবং রাশেদ ভাই খুবই কম কথা বলার মানুষ, অল্প কথায় আপনার গাড়ি দিয়ে দিবে। আস্কিং প্রাইস বলে দিছি আমরা 26 লক্ষ 50, এবং এটাই কিন্তু ফাইনাল। এই গাড়িটাতে দামাদামির সুযোগ থাকবে না। তবে আজকে কিন্তু আরো অনেক গাড়ি আছে, আপনাদেরকে আমি আরো অনেক গাড়ি দেখাবো, কিন্তু সাথে থাকতে হবে শেষ পর্যন্ত। রাশেদ ভাই কই আপনি? গাড়ি স্টার্ট বন্ধ করে দিলাম, ঠিক আছে।
আছে ভাই।
পেপারস এখন কতদিন আছে আসল কথাটা একটু বলেন।
পেপার চাষ হচ্ছে আপনার 25শে জানুয়ারি 2025।
মানে 2025 সাল পর্যন্ত এটার কাগজ আছে, জানুয়ারি মাস, 25 সালের জানুয়ারি মাস পর্যন্ত এটার কাগজ কমপ্লিট আছে।
হ্যাঁ, 25শে জানুয়ারি পর্যন্ত আপডেট আছে
রাশেদ ভাইয়ের একটাই নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, ওনার কোনো পার্টনার নাই, উনি একাই ডিসিশন মেকার। আপনি কথা বলেন সরাসরি ওনার সাথে, তাইলেই হবে, ঠিক আছে।
সব কিছু।
এবং অরিজিনাল জিএলইডিতে কিন্তু এই যে এখানে আপনার টয়োটা CHR এটা লেখা থাকবে। খুবই চমৎকার একটা ইউনিট, 26,50,000 টাকা। এই দামে আমার মনে হয় না কেউ দিবে, যদি 22 সালের লাস্টে বা 23 সালে রেজিস্ট্রেশন হয় কোনো CHR।
না
এবং সামনের গ্লাসটাও কিন্তু অরিজিনাল আছে, দেখেন ইমার্জেন্সি ব্রেকও আছে, আবার ওই যে ওই পাশে একটা ড্যাশ ক্যামেরাও আছে, দেখা যাচ্ছে জেনুইন গ্লাস।
আমি আপনাকে তো বললাম ভাই, ফুল অরিজিনাল গাড়ি। আপনি শুধু বাম্পার ছাড়া কোনো টাচ আপ হয় না, যার কালার আছে জাপান কন্ডিশন কালার,
আচ্ছা, এরপর আমরা 17 মডেলের একটা গাড়ি দেখাবো, অকটেন দিবেন, Toyota ব্র্যান্ডের গাড়ি, 17-র মডেল, তেলের গাড়ি, ভিতরে বিস্কেট, সিলভার কালার।
Toyota Vios
এবং এই গাড়িটাও কিন্তু খুব ভালো একটা প্রাইসে পাবেন, ঠিক আছে।
ইনশাআল্লাহ।
আপনারা ভায়োস কিন্তু 15 মডেল অনেক দেখছেন, বাট 17 মডেলের গাড়ি কিন্তু খুব কম ইউজড মার্কেটে। 32 সিরিয়াল, এটা হচ্ছে 17-তে রেজিস্ট্রেশন, 17-র মডেল, 17-তেই রেজিস্ট্রেশন, সিলভার কালার গাড়ি এবং তেলের গাড়ি।
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন।
এটা একটু খুলে দেখাই দিই। হ্যাঁ, এটা একটু খুলে দেন তো ভাইয়া। গাড়িটা কিন্তু আপনার 17-র মডেল এবং ভিতরে বেস। আপনি এলিয়ন প্রিমিও 17 মডেল এই প্রাইসে কিনতে পারবেন না। তো আপনার যদি পছন্দটা থাকে যে আমি টয়োটার গাড়ি চালাবো কিন্তু 17-র মডেল লাগবে, এটা নাকামাসির অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে, ফুল প্যাডটাই আপনার বেস কালার, বিস্কিট কালার এবং তেলে চালিত, মাইলেজ খুব ভালো পাবেন এবং সিটগুলোও দিচ্ছে খুব সুইট লেদার, খুবই আরাম, মানে এটাতে বসেও কিন্তু আপনি আরাম পাবেন। রাশেদ ভাই, আচ্ছা এই গাড়িটার কাগজ কি অবস্থা?
জি ভাই, এটা কাগজ আপ টু ডেট আছে, 1 বছর।
আপ টু ডেট আছে। আচ্ছা এই দেখেন, এই গাড়িটারও ভিতরটা একটু দেখাই দিই। একদম 100% জেনুইন তেলের গাড়ি, কখনোই এগুলা গ্যাস হয় নাই। তেলের গাড়ির পারফরমেন্সই কিন্তু অন্যরকম, তাই না?
হ্যাঁ, অন্যরকম।
আপনারা এই গাড়িগুলো আইসা দেখেন, রাশেদ ভাইয়ের কালেকশনগুলো দারুণ। যদিও শোরুমটা একটু মানে আলাদা জায়গা, যেখানে আশেপাশে কোনো শোরুম নাই। আপনারা একটু কষ্ট করে মালিবাগ আসবেন, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের পাশে এবং ল্যাবএইড হসপিটালের সাথে উল্টা পাশে।
চৌধুরী পাড়া, উল্টা পাশে।
আচ্ছা, এবং এই গাড়ির সামনের লুকটাও কিন্তু অস্থির, 17 মডেলের গাড়ি এবং টয়োটা ব্র্যান্ডেরই গাড়ি, দেখছেন?
বানানটা খুলে দাও।
রাশেদ ভাই আসেন, বায়োস গাড়িটা কত টাকা হলে বিক্রি করবেন?
জি, এটা 18,50,000 টাকা। 50,000 টাকা।
18,50,000 টাকা।
জি,
ওকে, আচ্ছা ফোনটা পরে ধরেন, আমরা লাইভ শেষ করি। এখানে একটা আনকমন গাড়ি, মাজদা এক্সেলা 17 মডেল, এটাও তেলের গাড়ি।
এটা হচ্ছে গাড়ি,
আচ্ছা, এই গাড়িটা নিউ শেপের, এখানে প্রজেকশন লাইট দেখা যাচ্ছে, 49 সিরিয়াল, তার মানে এটা রেজিস্ট্রেশন হয়েছে আপনার 2022-এ নাকি 22-এর লাস্টে।
এটা 2022-এর লাস্টে
সিএইচআর এবং এই মাজদা এক্সেলা দুইটাই কিন্তু 22-এর লাস্টে রেজিস্ট্রেশন, এবং এটাও অকটেন ডিভেন গাড়ি। পুরো গাড়িতে কোথাও কোনো স্ক্র্যাচ নাই, শুধুমাত্র এই জায়গায় একটু ঘষা আছে। এবার একটু ভালো করে দেখেন, এখানে কিন্তু আপনার অরিজিনাল কালার না হইলে এই জায়গায় যে কালো বেরোইতো না, মানে ঘষা খাওয়ার পরে হলুদ বেরোইতো, টাচ আপ করলে যেটা হয়। বাট এটা রাশেদ ভাই কিনে আনার পরে একটু ঘষা লাগছিল, টাচ আপ করে দেওয়া যাবে আপনি চাইলে, বাট অরিজিনাল কালারে আছে।
ইনশাআল্লাহ।
এই গাড়িটারও ভিতরে দেখেন কত দারুণ মাজদা এক্সেলা, এবং এটা কিন্তু আপনার সিটগুলো খুব অনেক লাক্সারি করছে, বসেও আরাম পাবেন। এবং আলহামদুলিল্লাহ এই গাড়িটাও যথেষ্ট ফ্রেশ অবস্থায় কিনছে রাশেদ ভাই। এখানে একটা টপ আপ মনিটর আছে, তারপর এখানে অনেকগুলো কন্ট্রোলার বাটন আছে দেখেন স্টিয়ারিং এ। এটাও কিন্তু ফ্রেশ একটা ইউনিট, 17 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন 22-এর লাস্টে, এটাও তেলের গাড়ি।
তেলের গাড়ি অরিজিনাল,
এবং মাজদা এক্সেলা, মাজদা কিন্তু স্পোর্টস কার বানায়, আপনারা জেনে থাকবেন। এবং 49 সিরিয়ালের যে নাম্বার প্লেটটা, এটাও কিন্তু আপনার অনেক ফ্রেশ অবস্থায় আছে। আসেন এটার ভিতরটা একটু দেখাই দিই। উল্টান তো ভাই, উল্টান। এই যে দেখেন, এটা একদম সিল ইনট্যাক্ট অবস্থায় আছে, হাওয়া দেওয়ার যে মেশিন এটা খোলেই নাই, একবারও খোলে নাই, ঠিক আছে।
এখন খোলা হয় নাই বা বাংলাদেশে,
এটা একটু উল্টায় দেন, এই দেখেন এটার ভিতরটাও দেখেন, অসাধারণ। আমি আসলে মানে একটা কথা বলবো, যারা ঢাকায় গাড়ি কিনতে আসবেন ঢাকার বাইরে থেকে, তারা একটু কষ্ট করে এই জায়গাতে একবার হলেও একটু ভিজিট করে দেন, তাহলে রাশেদ ভাইয়ের কালেকশনগুলো দেখতে পারবেন, ঠিক আছে। রাশেদ ভাই খুবই চমৎকার কন্ডিশনের গাড়ি আনে এবং আশা করি এইখানে আসলে আপনারা ঠকবেন না, গাড়ি ভালো পাবেন, মানে গাড়িতে কেউ ঠকবেন না, দামেও কম পাবেন।
দামেও কম পাইবেন।
এই মাজদা এক্সেলার প্রাইসটা কত ভাইয়া?
এটা 24,50,000 টাকা।
17 মডেল, 22-এর লাস্টের রেজিস্ট্রেশন, এটারও গ্লাস লাইট সব অরিজিনাল আছে, অরিজিনাল আছে।
জি, এই ফুল বডি অরিজিনাল গাড়ি, এখনো বাংলাদেশে টাচ আপ হয় নাই।
আচ্ছা, এরপরে আমি আপনাদেরকে একটা H2 গাড়ি দেখাইতে চাই, হ্যাভেল H2, এই গাড়িটা কিন্তু আপনার 1500 সিসির টার্বো ইঞ্জিন এবং এই H2টা আপনি এতটা ফ্রেশ আছে, 20-এর মডেল।
হ্যাভেল
মার্কেটে কিন্তু 18 মডেল অনেক আছে, 20-এর মডেল গাড়িটাও কিন্তু একটু কম অ্যাভেলেবল।
হ্যাঁ, খুব কম,
ব্লু কালারের গাড়ি, 1500 সিসি সানরুফ সহ। এবং এই গাড়িটার আপনি যে লাইটটা দেখেন কত সুন্দর করছে, এলইডি লাইট প্রজেকশন আছে, এবং এই যে এখানে ছোট করে হ্যাভেল কিন্তু ব্র্যান্ডিংও করা। এবং এটা সামনের যে গ্রিলটা আছে এটাও কিন্তু খুবই সুন্দর। ভাইয়া এটা রেজিস্ট্রেশন কত?
2021 সালে।
21, 20-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন।
জি,
দেন এখানে আপনার এই যে চেসিস নাম্বার লাগানো লেখা আছে, গ্লাস অরিজিনাল আছে, এবং এটার মধ্যে সানরুফও কিন্তু আছে।
সানরুফ বান্ডব আছে, ফুল গাড়ি অরিজিনাল, টাচ আপ হয় না এখন পর্যন্ত, ফুল অরিজিনাল।
একটু ভিতরে ঢুইকা দেখাই দেই। আচ্ছা এই দেখেন, এই গাড়িটাতে কিন্তু আপনার ফুল প্যানারোমিক সানরুফ, মানে 5 সিটারের মধ্যে একটা চমৎকার জিপ, 1500 সিসির ফুল লেদার সিট, এন্ড এটার মধ্যে অটো ব্রেক হোল্ড আছে, তারপর আইডল স্টপ আছে। হ্যাভেল H2 যারা খুঁজতেছেন তারা এই 20-এর মডেল গাড়িটা দেখে দেন। 18 মডেলের গাড়ি দেখছি আমি, মানে এই দামে বিক্রি হয়, রাশেদ ভাই 20-এর মডেল যে দামে দিচ্ছে। এবং এই গাড়িটাও কিন্তু অনেক ফ্রেশ, কারণ হচ্ছে এখানে যেই মানে সাদা জায়গাটা দেখতেছেন এটা কিন্তু একটা স্টিকার, এটার ভিতরেই কিন্তু নিকেল আছে। এই যে এদিকে একটু খেয়াল করেন, এই যে ভিতরে কিন্তু নিকেল আছে, এই পলিটা এখনো ওঠে নাই, পুরো পলিটাই কিন্তু ফ্রেশ। তাতে বোঝা যাচ্ছে যে গাড়িটা ইউজ হয়েছে খুব কম, ওই রকম রাফ ইউজ হয় নাই যে এই জিনিসগুলো উঠা যাবে। এবং এইটাও কিন্তু আপনি একটা এক্সট্রা চাকা পাবেন, বেশ বড়, ঠিক আছে, বিগ সাইজের। এই গাড়িটাও কিন্তু আপনার ভিতরটা অনেক ফ্রেশ আছে, আপনারা আইসা দেখলে আশা করি পছন্দ হবে। মডেল হচ্ছে 2020 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2021, সানরুফ সহ বিস্কিট কালার ইন্টেরিয়র, দারুণ গাড়ি। হ্যাভেল H2 এখন বর্তমানে বেশ জনপ্রিয়তা পাচ্ছে এবং পিছনেও সেন্সর আছে, সামনেও সেন্সর আছে। এবং এই গাড়িগুলা কিন্তু ভাই অনেকের জিপ কেনার স্বাদ মিটাচ্ছে, কারণ এটার যে দাম, এই দামে আপনার টয়োটা কোনো জিপ আছে এই ফিচার সহ?
এটা কিন্তু অনেক সুন্দর গাড়ি ভাই, গাড়ি চালায় অনেক মজা।
এবং ইঞ্জিনটাও কিন্তু আপনার টার্বো ইঞ্জিন, চালায় মজা পাবেন।
টার্বো ইঞ্জিন।
এটার পেপারস কতদিন আছে ভাইয়া?
এটা পেপার আছে হলো জানুয়ারি পর্যন্ত 2025।
25শে জানুয়ারি মাস। আচ্ছা ইঞ্জিনটা একটু দেখায় তারপর দামটা বলে দেই। হ্যাভেল H2, এটারও গ্লাস লাইট সবকিছু অরিজিনাল পাবেন।
ফুল গাড়িটা অরিজিনাল,
এবং এটা কিন্তু মেটালিক ব্লু, আপনাকে দূর থেকে হয়তো ব্লু মনে হচ্ছে, বাট সামনে কিন্তু দানা দানা পার্লের মতো আছে। এবং এই হচ্ছে ভিতরের অবস্থা, দেখেন
নিউ কন্ডিশন, একদম নিউ কন্ডিশন,
যে ভদ্রলোক ইউজ করছে খুব যত্ন সহকারে ইউজ করছে,
একদম একটা ক্লিপ খোলা হয় নাই।
যার কারণে আপনার সবকিছুই এখনো আছে একদম স্মুথ। দেখছেন উপরে হিটপ্রুফটাও কিন্তু আপনার গাড়ির সাথেই আছে। আচ্ছা লাগাই দেন রাশেদ ভাই, হ্যাভেল H2 20-এর মডেল কত টাকায় বিক্রি করবেন?
এটা 25,50,000 টাকা, 50,000 টাকা।
25 লাখ 50।
জি,
আচ্ছা 25 লক্ষ 50, এটাতে মনে হয় কিছু জায়গা আছে দামাদামি করার, বেশি না কিন্তু কথা বলার অপশন কিছু আছে।
বেশি বেশি জায়গা নাই, অল্প কিছু আছে।
আচ্ছা একটা দুর্দান্ত এক্সট্রেল গাড়ি আছে ভাইয়ের কাছে, আমি এক্সট্রেল গাড়িটা একটু দেখাই। ঢাকার সেরা 10-এর এক্সট্রেল, এত ফ্রেশ অন্য কোনো এক্সট্রেল কিন্তু আপনি ঢাকাতে পাবেন না।
এত সুন্দর বডি, এত সুন্দর বডি ভাই আমি পাই নাই।
10-এর মডেল, একদম টানা বডি। আপনারা আইসা এই গাড়িটাও দেখবেন, চালাবেন। হ্যাঁ, এবং গাড়িটা ফুল কন্ডিশন অরিজিনাল অবস্থায় আছে।
বডিটা একটু দেখাই দেন, মানে এত সুন্দর বডি,
এটার সিটগুলো আপনার লেদার, ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে। আইসা দেখেন এক্সট্রেইল গাড়িটা, আশা করি পছন্দ হবে। 10-এর মডেল এবং এটা রেজিস্ট্রেশন কততে?
2016-তে।
16-তে। 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
প্রজেকশন হেডলাইট আছে
আরো একটা চমৎকার জিপ, অনেকেই এক্সট্রেইল পছন্দ করে এই শেপটা বিশেষ করে, এবং এটা কিন্তু কিছুটা প্রাডো প্রাডো ভাব আছে, তাই না?
ভাই, এত সুন্দর গাড়ি। হ্যাঁ, এত সুন্দর গাড়ি ভাই। হ্যাঁ, তেলের গাড়ি ভাই, এটা অরিজিনাল তেলের গাড়ি।
কিন্তু দাম শুনলে অবাক হবেন। অকটেন দিবেন। জি, এই গাড়িটার প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে আপনার 20 লক্ষ টাকা।
20 লাখ টাকা।
জি,
আয়াত উল্লাহ ভাই বলছে রাশেদ ভাইয়ের গাড়িগুলি অনেক সুন্দর, হাসান ভাই সালাম, সাথে আছি। Thank you আয়াত ভাই।
এটা বডি, একটু বডিটা দেখা যান, বডিটা কি অবস্থা।
এক্সেল গাড়িটা আইসা দেখার অনুরোধ করলাম। হ্যাঁ, আপনারা আইসা দেখেন, 10-এর গাড়ি 20 লক্ষ টাকা দাম চাচ্ছে ভাই।
20 লক্ষ টাকা।
এবং এটা কিন্তু আপনার অকটেন দিবেন, তেলের গাড়ি।
জি,
পিছনে একটু খুলে দেই, এই দেখেন কত জায়গা, দেখছেন ভিতরে কিন্তু অনেক স্পেস।
একটু বক্সগুলো দেখেন, বক্সগুলো দেখেন কত ফ্রেশ, মানে অত ইউজ হয় নাই
এই যে নিচে বক্স আছে। হ্যাঁ, মানে আপনার সবকিছুই এখন পর্যন্ত অরিজিনাল অবস্থায় আছে, কোনো কিছু ভাঙে নাই, ফাটে নাই, ছিঁড়ে নাই। ভাইয়ের কাছে প্রিমিও আছে।
ভাই। একটা ইয়া তো বাকি আছে তো, ওই একটা এক্সিও আছে 2017 মডেলের।
কি গাড়ি আছে ওইখানে? এটা মানে ওয়াশ টশ কিছু করেন নাই না?
না, আনলাম মাত্র।
আজকে আনছেন?
জি,
আচ্ছা, একটা র অবস্থায় এক্সিও দেখাই। এই গাড়িটা আজকেই আনছে, এখন পর্যন্ত ওয়াশ পলিশ হয় নাই।
দেখাই দেন।
এটা রেজিস্ট্রেশন কত ভাইয়া?
রেজিস্ট্রেশন 23-এ।
23-এ।
জি,
আল্লাহ কি অবস্থা দেখেন, দেখছেন?
এক যা আছে যা জাপান কন্ডিশন, টাচ আপ লাগবে না, কিচ্ছু লাগবে না।
এটা আজকে আনছেন। মডেল কত? 17, 2017-র হাইব্রিড, 2017 মডেল হাইব্রিড এক্সিও, এসির অপশন টাচ, এবং এটার মাইলেজ দেখা যাচ্ছে 55,000-এর মতো।
মডেল 17, হাইব্রিড, 54,000, সরি 55, সরি সরি চালান।
54, আপনি 54-তে চালায় আনছেন না, 55 হয়ে গেছে। ঠিক আছে, ইমার্জেন্সি ব্রেকিং অপশন আছে, নিউ শেপ, বড় গ্রিল, প্রজেকশন লাইট।
জি,
মডেল 17 আর রেজিস্ট্রেশন 23-এ।
রেজিস্ট্রেশন 23-এ, একদম সেম জাপান কন্ডিশন আছে,
এটাও কিন্তু প্রায় এক বছর বয়স হয়েছে গাড়িটার।
জাপান সেম জাপান কন্ডিশন।
আচ্ছা, এটা ওয়াশ পলিশ করলে আরো ভালো লাগবে।
কাগজ পাবেন 1 বছর।
আচ্ছা, এক বছরের পেপারস পাবেন। আমরা জাস্ট আপনাদেরকে একদম আনার পরে কি অবস্থা আছে গাড়িটা ওইভাবেই দেখাই দিলাম, তবে ধোয়া মোছার পরে আরো ভালো লাগবে। আচ্ছা, তাহলে 17-র এক্সিও কত টাকায় বিক্রি করবেন ভাইয়া?
ইঞ্জিন দেখবেন না একটু,
দেখান, ইঞ্জিনটাও দেখাই দেন ভাইয়া, ইঞ্জিনটা একটু খুলে দেন। এই হচ্ছে ইঞ্জিনের অবস্থা। ইঞ্জিনের আগে আগে মার্সেল দেখাই যে কোনো মাইটের আছে কিনা।
সেম জাপান কন্ডিশন যা আছে গাড়ির সাথে, একদম সেম জাপান কন্ডিশন।
তাই আচ্ছা, এটা কিন্তু এখনো ওয়াশ করা হয় নাই, ঠিক আছে। এই যে স্টিকারগুলো দেখলে বুঝতে পারবেন যে কখনো রং টং হয়েছে কিনা। রাশেদ ভাইয়ের কাছে আসলে সত্যি কথা বলি, ভালো ভালো গাড়ি পাওয়া যায় কম দামে। ভাইয়া তাহলে কত 17 মডেলের এক্সিও কত টাকা হলে দেওয়া যাবে?
জি, এটা কিন্তু প্রজেকশন হেডলাইট আছে গাড়ির সাথে।
তো এটার সাথে প্রজেকশনই আছে।
না না, সব না, সব আসে না কিন্তু ভাই।
এবার নিউ শেপের সাথে সব প্রজেকশনই আছে, তাই এলইডি আসে।
জি, এটা হ্যাঁ,
আচ্ছা, এটাতে প্রজেকশন পাবেন।
এটা আপনার রাখা যাবে 20,50,000 টাকা,
মানে 17 মডেল গাড়ি 20,50,000 টাকায়।
50,000 টাকা। এবং যা আছে A to Z Japan condition.
আচ্ছা, তাহলে ব্যাগডালাটাও খোলেন, দেখাইছি যখন সবই দেখাই দিই। এই এটা একটু খোলো তো ভাই।
মডেল হচ্ছে 17 আর রেজিস্ট্রেশন 2020।
23-এ, 23-এ।
ও সরি 23, 23।
আপনি তো আমারে তো পচাই ফেলাইলেন পুরো ফুল 23, তাও এক বছর একটু কম আছে।
ও না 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 23, ভুল হয়েছে ভাই। এটাও 1 বছর বয়স, ঠিক আছে। আজকে প্রায় 3টা গাড়ি দেখালাম যে 23-এ রেজিস্ট্রেশন। এবার দেখেন বাইরে তো ধোয় নাই ভাই, আর ভিতরটা এবার একটু দেখেন, তার মানে ধুইলে বাইরেও এরকম হবে না ভাই।
হ্যাঁ অবশ্যই
আসলেই অনেক ভালো কন্ডিশনে আছে, এবং আপনারা যারা রিকন্ডিশন গাড়ি কিনেন দেখেন কন্ডিশনটা ওই রকমই পাবেন, অনেক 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 ভালো অবস্থায় আছে।
সেম রিকন্ডিশন, এটা আপনার সেম রিকন্ডিশন।
জি আচ্ছা রাশেদ ভাই, তাহলে এবার কি গাড়ি দেখাবো?
এবার এবার প্রিমিয়র
প্রিমিও। আসেন প্রিমিও দেখাই, টয়োটা রাম দেখাই, তারপরে সস্তা একটা নোয়া আছে দেখাবো, তারপর একটা প্রিয়াসও আছে কম দামে। গাড়িটা হচ্ছে প্রিমিও, মডেল হচ্ছে 10, রেজিস্ট্রেশন 13, 10-এর মডেল 13-তে রেজিস্ট্রেশন, বেজ ইন্টেরিয়রটা হচ্ছে বেজ কালারে, এবং এটাকে আমরা বলি কি বলে ইয়েলো উডেন না, পুশ স্টার্টের গাড়ি।
জি জি হুম হুম একদম ফ্রেশ গাড়ি ভাই।
আচ্ছা গ্যাস করা। এই গাড়িটার প্রাইস কত রাশেদ ভাই?
জি গ্যাস করা। এটা রাখা যাবে আপনার 22 লক্ষ টাকা।
গাড়ি 10-এর মডেল, 22 লাখ টাকা।
জি একটু করা যাবে।
আচ্ছা দামাদামি করতে পারবেন সামান্য।
হ্যাঁ
এখানে 11 মডেলের একটা টয়োটা রাম আছে, এটা মনে হয় লক করা।
এই লক্ষ
এই গাড়িটা লক খুলে দেন, এটা কিন্তু একটা ডোর অটো, এবং যত রাম পাবেন ঢাকায় টয়োটা রামের ভিতরে, এই রামটা আমার কাছে মনে হয় অনেক বেশি ফ্রেশ, কারণ গাড়িটার ভিতরে এবং বাইরে এখনো পর্যন্ত আপনার দেখাই দেই অরিজিনালিটি আছে। এই যে একটা ডোর অটো, সিসি 1500, আয়কর কিন্তু এক্স করোলার সমান। আর এটা তো আপনার সবাই জানেন যে এই সিটটা কিন্তু আপনার ভাঁজ করা যায়, এবং অনেকের গাড়িতে উঠতে নামতে সমস্যা হয়, অনেকের বয়স্ক প্যারেন্টস আছে বা দাদা দাদি আছে যাদেরকে গাড়িতে উঠাইতে কষ্ট হয়, এইভাবে ভাঁজ করে দিয়া দরজাটা খুলে দিবেন, এবং আপনি দেখেন কত বড় একটা গ্যাপ পাইতেছেন, ঠিক আছে, কোলে করে নিয়ে বসা দিতে পারবেন।
অনেক গ্যাপ আছে ভাই, ভিতরে ভিতরে অনেক যে জায়গা আছে।
এবং এটা কিন্তু আপনার পুরো গাড়িটা ইন্টেরিয়র বেস, 11 মডেল গাড়ি। আর রেজিস্ট্রেশন কততে রাশেদ ভাই? এটা 17-তে।
17-তে
টয়োটা রাম যতগুলা পাবেন সেকেন্ড হ্যান্ড মার্কেটে, আমার মনে হয় এটা নাম্বার 1, 2, 3 এর মধ্যে থাকবে, একদম টপ।
সব ইনশাল্লাহ।
ভাই 11 মডেল, রেজিস্ট্রেশন কত?
জি 2017-তে এটা রাখা যাবে 14,50,000 টাকা।
এটার প্রাইস কত বলেন?
50,000 টাকা।
14,50,000 টাকা। রাশেদ সাহেবের শোরুমে ইনস্টলে হয় কিনা, কিস্তিতে হয় কিনা? ভাইয়া ব্যাংক লোন করতে পারবেন, বাট এমনি কিস্তিতে হয় না, ঠিক আছে।
না না এমনি কিস্তি হয় না।
এবার একটা নোয়া দেখাই একদম কম দামে। এটা মডেল কত ভাই?
বলো 2014।
14।
জি
আচ্ছা যারাই লাইভটা দেখতেছেন আপনারা একটু কষ্ট হইলেও লাইক দিয়ে দিয়েন আর কি, একটা শেয়ার দিয়ে দিয়েন, একটা কমেন্টস করে দিয়েন। আপনাদের জন্য কিন্তু আমরা চাচ্ছি ঈদের আগেই যেন আপনারা গাড়ি কিনতে পারেন। অনেকে ঈদের আগে গাড়ি কিনে সেই গাড়িতে করে পুরো ফ্যামিলি নিয়ে গ্রামের বাড়ি গিয়ে ঈদ করবেন। তো আপনাদের জন্য একটা ভালো গাড়ি খুঁজে দেওয়ার চেষ্টা করতেছি। রাশেদ ভাইয়ের কাছে আসেন, মোটামুটি ন্যায্য প্রাইসে একটা ভালো গাড়ি পাবেন। ভাই কিন্তু এক কথার মানুষ, কথা বেশি কয় না,
আমি ভাই বেশি লাভও করি না, গাড়ি আনি সীমিত। আপনি তো জানেন আমার যে দামগুলো বিভিন্ন শোরুমে কম্পেয়ার করে দেখবেন আমার দাম বেশি না কম, তাইলে বুঝবেন।
অনেক কম। রাশেদ ভাইয়ের দাম অনেক কম। রাশেদ ভাই এই নোয়াটার মডেল কত
মডেল হচ্ছে 2014 19-এ।
আর রেজিস্ট্রেশন? 14-র মডেল, 19-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ
আচ্ছা এটা লকটা খুলে দাও তো ভাই। হ্যাঁ এটাও কিন্তু আপনার অটো না?
এটা এই যে ডোর পাওয়ার, ক্যাপ্টেন সিট আছে।
ডাবল ডোর, এটা Double door power।
আচ্ছা, এটা double door power। তাহলে এদিক দিয়ে ঢুইকা ওদিক দিয়ে বাইরে যাই, যেহেতু ডাবল ডোর পাওয়ার।
হ্যাঁ
এই যে টান কই, এই ওদিক দিয়ে কেউ টান দিও না, এই যে লক খুলে দিছি।
টান দেন বাস।
আচ্ছা, এক সাইড দিয়ে ঢুইকা আর এক সাইড দিয়ে বেরিয়ে গেছি।
জি জি,
এবং কার্টেন আছে, এটা কিন্তু আপনার দরজার মধ্যে আবার পর্দা আছে, দেখেন প্রত্যেকটা ডোরের পাশে আবার কার্টেন আছে। কালো কালারের গাড়ি এবং পুশ স্টার্ট, এবং একদম কমে পাবেন এই গাড়িটা। দামটা শুনলে অবাক হবেন। একজন লিখছে ওকে ভাই, সবাই একটু লাইক দিয়ে দিন, শেয়ার দিয়ে দিন। এটার প্রাইস কত রাশেদ ভাই?
এটা কিন্তু ভাই একটা ব্যাংকারের গাড়ি।
ব্যাংকারের এটা তো কত দাম হলে বিক্রি করবেন?
জি, এটা রাখা যাবে আপনার 22 লক্ষ টাকা, একটু কমবে।
22 লাখ টাকায়, আবার কমবেও।
হ্যাঁ একটু কমবে ইনশাল্লাহ।
22 লাখ টাকায় আবার কমবে, আপনারা নিয়ে যান একটা চমৎকার নোয়া। এরপর একটা প্রিয়াস দেখাই একদম সস্তায়, 15 মডেল।
পেঁয়াজ দেখাবো,
এই গাড়িটা একজন বায়না করছিল, উনি লোন করতে চাইছিল, ওনার লোন হয় না, যার কারণে আর বা টাকার ম্যানেজ করতে পারেনি, হয় না এই গাড়িটা।
আর হয় না। হ্যাঁ
কিন্তু এই গাড়িটার জন্য অনেকেই কল করছিলেন।
আমি তখন ভাই আমার
প্রাইস কিন্তু ভাই কমায়ও দিছে। 43 সিরিয়ালের গাড়ি, প্রিয়াস মাইলেজের রাজা, অনেক মাইলেজ পাওয়া যায় এই গাড়িতে।
মানে এত সুন্দর গাড়ি ভাই, মানে অসাধারণ গাড়ি,
জি, এটার মডেল হচ্ছে 15।
15 মডেল।
আচ্ছা, এই গাড়িটার দাম আপনি শুনলে সত্যি অবাক হবেন, কত যেন?
এটা 21,50,000 টাকা।
একজন লেখছে 19.5 লাখ টাকা ক্যাশ পেমেন্ট দিব। কোন গাড়িটার ব্যাপারে ভাই বলছেন আমি বুঝতে পারি নাই। আচ্ছা, এটার দাম কত বলছেন?
এটা দাম হচ্ছে আপনার 21,50,000 টাকা।
21 লাখ 50। নিশান ব্লুবার্ড সিলফি আছে।
নিশান
ব্লুবার্ড সিলফিটা হচ্ছে 2010 মডেল, 10-এর ব্লুবার্ড সিলফি, ভিতর হচ্ছে বেজ, এবং এই ভিতরের ডেকোরেশনটা দেখলে আসলে বোঝা যায় না যে গাড়িটা এত কম দামের।
10-এর
কারণ হচ্ছে যে ব্লুবার্ড সিলফি কিন্তু কম প্রাইসের গাড়িতেই খুব লাক্সারি ফিটিংস দেয়। সিসি 1500 এবং অকটেন দিবেন, তেলের গাড়ি।
অনলি তেলের গাড়ি,
রেজিস্ট্রেশন কত ভাইয়া, 17 না 16?
17-তে।
17। 10-এর গাড়ি, 17-তে রেজিস্ট্রেশন, এবং কালারটা হচ্ছে আপনার ব্লু।
ব্লু,
এটার প্রাইস 14 কত যেন?
14.50 ফিক্স, কোনটা আমাদের।
14 লাখ 50।
হ্যাঁ
আচ্ছা, 14,50,000 টাকায় আপনি নিশান ব্লুবার্ড সিলফি।
এই গাড়ি আপনি যে কোনো জায়গায় যাবেন 15.5 লাখ টাকার নিচে কেউ চাবে না, কেউ চাবে না।
এটা হ্যাঁ 10-এর মডেল, আসলেই 15 লাখ টাকার নিচে কেউ দেয় না। তবে 14.50 রাশেদ ভাইয়ের
এবং যত গ্লাস আছে আগে পিছে সব গ্লাস অরিজিনাল, ফুল অরিজিনাল,
অরিজিনাল আছে। ঠিক আছে, আমরা এরপরে মোটামুটি সবাই দেখাই দিছি না।
আর তো নাই। হ্যাঁ হ্যাঁ,
সিএইচআরটা দিয়ে শুরু করছিলাম, এটা দিয়ে শেষ করে দিতেছি। 17 মডেল গাড়ি, সবচেয়ে কমে 22 সালের ডিসেম্বরের রেজিস্ট্রেশন, সিরিয়ালটা মনে রাখেন, 17 মডেল সিএইচআর জিএলইডি, এবং
এটা ভাই কথা হলো আমি যদি আর একটু বাড়াই চাইতাম, আমি কিন্তু 28-29 লাখ চাইতে পারতাম।
চায় লাভ নাই।
আমি চাইতেছি দু একদিন ওদের বিক্রি হয়ে যাক।
জি, 26 লাখ 50, 22শে ডিসেম্বরের রেজিস্ট্রেশন সিএইচআর, আসেন দেখেন নিয়ে যান, আর বেশি কিছু বলবো না।
আমি আগে আগে যতগুলো গাড়ি বিক্রি করছি একবারে মনে করেন যে কমে দিয়ে দিছি, হ্যাঁ গাড়িটা
মানে আপনার প্রফিট অল্প করেই ভাই সাইরে দেয়। গাড়ির শোরুমের নাম হচ্ছে MA কার পয়েন্ট, শোরুমটা হচ্ছে আপনার
মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের একটু আগে,
মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের একটু আগে ল্যাবেডের অপোজিটে।
একটু আগে ল্যাবিটের অপোজিটে।
জি, সাইনবোর্ডটা একটু দেখাই দেই। এই হচ্ছে MA কার পয়েন্ট, আপাতত বিদায় নিলাম, আকাশের অবস্থা ভালো না। ভালো থাকেন সবাই, নেক্সট টাইম আবার দেখা হবে।
বেশি বেশি করে শেয়ার দিয়েন,
তবে জি বেশি বেশি লাইক এন্ড শেয়ার দিয়েন। রাশেদ ভাইয়ের জন্য সবাই দোয়া করেন, ভাই কিন্তু অল্প প্রফিটে আপনাদের স্বপ্ন পূরণ করতে চায়।
সবাই দোয়া করেন ইনশাল্লাহ। আমি যে সমস্ত গাড়ি ভাই যে সমস্ত রেটে দেই, মানুষ মনে করে কি যে মনে হয় গাড়ির কোনো সমস্যা আছে।
আচ্ছা,
ভাই আপনি আমার গাড়ি দেখলে আপনি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই আমার কাছে।
100% চেক করে নেবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। শুভরাত্রি, ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
আমার জন্য একটু দোয়া করেন আর কি, আর মনটা চাইলে একটু লাইকও দিয়ে রাখেন, কারণ আপনারা তো দেখেন।
ভাই একটা লাইক দিতে তো টাকা পয়সা লাগে না, আপনার ভালোবাসায় আপনারা খালি একটা গুঁতা দিয়ে দেবেন, আলহামদুলিল্লাহ।
আরে খালি খালি একটা গুতা মেরে দিবেন ইনশাল্লাহ। সবার সাথে আবার দেখা হবে নেক্সট লাইভে। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।